নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ইতিহাসের যে বিগত বছরের কোশ্চেনগুলো এসেছে SSC তে সেগুলো নিয়ে আজকে ডিসকাস করবো আর কি। আগের দিনে আশা করছি ওই পলিটিটা ভালো লেগেছে আর কি, সংবিধান নিয়ে এগুলো। তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। কেন মোহাম্মদ আলী জিন্না, মদনমোহন মালবিয়া এবং Mazhar ul Haq imperial legislative council থেকে পদত্যাগ করেছিলেন? ভারতের যে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল ছিল সেখান থেকে কেন এনারা পদত্যাগ করেছিলেন? সঠিক উত্তর হলো যে ওই রাওলাট অ্যাক্টটা এসেছিল না, তার এগেনস্টে প্রোটেস্ট করার জন্য, রাওলাটের এক রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। রাওলাট অ্যাক্টটা কি, যেখানে ওই তোমার যে কাউকে জেলে ঢুকে দেওয়ার ব্যবস্থা ছিল, যেখানে সেই কোনো উকিল থাকবে না, কোনো দলিল থাকবে না, এইসব মানে যেমন বর্তমান দিনে যেমন ইউএপিএ মানে আনলফুল প্রিভেনশন অ্যাক্টিভিটি অ্যাক্ট, যেটা আর কি, যে তোমাকে একবার ডিটেনশন করে নিলে তুমি ছ মাস পর্যন্ত কোর্টে দেখা পর্যন্ত পাবে না, সেই যে অ্যাক্টটা এসে সেটারই যে শুরুয়াতটা হয়েছিল সেটা এই রাওলাট অ্যাক্টের মাধ্যমে। তো এই রাওলাট অ্যাক্টটা তোমার সালটা যদি আমাদের মনে করতে হয়, এটা হবে তোমার নাইনটিন এইটিন বা নাইনটিন নাইনটিন, নাইনটিন এইটিনই ধরা যাক আর কি রাওলাট অ্যাক্টের সাল হিসাবে। ওকে, আর যে অপশানগুলো দেখি, সাইমন কমিশন, সাইমন কমিশন এসেছিল উনিশশো আঠাশ সালে। এই রাওলাট অ্যাক্টের প্রতিবাদেই তোমার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা হয়েছিল কি, জালিয়ানওয়ালাবাগ মানে ওখানে জড়ো হয়েছিল আর কি পাঞ্জাবের ওখানে, তারপর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। নেক্সট, আর সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করায় তোমার একটা ওদের সেই সাইমন গো ব্যাক স্লোগানটা দিয়েছিল। আর তোমার ওই নেহেরু রিপোর্টটা এসেছিল যে মতিলাল নেহেরু দ্বারা, নেহেরু রিপোর্ট এর এগে এর প্রতিবাদে তৈরি করেছিল, মনে রাখবে। নেক্সট, নিচের কোনটি ভাজ্জি মহাজনপদের রাজধানী ছিল? ভাজ্জি যে মহাজনপদটা ছিল ভাজ্জি, তার তোমার রাজধানী কি ছিল? সঠিক উত্তর হলো বৈশালী, বা বৈশালীতে তোমার ভাজ্জি মহাজনপদের ক্যাপিটাল ছিল আর কি, রাজধানী। এই বৈশালীতেই তোমার সেকেন্ড বুদ্ধিস্ট কাউন্সিল হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত মৌর্য রাজাদের রাজত্বকালে কলিঙ্গ কোন রাজার আমলে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল? এটা আশা করছি সবাই বলতে পারবে কলিঙ্গ যুদ্ধটা, মানে যারা ইতিহাস হয়তো পড়োনি তারা এটা জানবে। আমাদের এটা সঠিক উত্তর হলো অশোক। সম্রাট অশোকের সময়তে তোমার কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। তিনি ওই উড়িষ্যার ওখানে কলিঙ্গতে একটি প্রচুর লোককে মেরে ফেলেছিলেন। নেক্সট, ভারতে প্রথম সম্পূর্ণ আদমশুমারি মানে সেন্সাস কত সালে আয়োজন অনুষ্ঠিত হয়েছিল? First census.
সঠিক উত্তর হলো আঠেরোশো একাশি সালে। আঠেরোশো একাশি সালে তোমার সেন্সাস প্রথম তোমার অফিসিয়ালি আয়োজন করা হয়। এর আগে একটা হয়েছিল, বাট ওটা অফিসিয়ালি নয়, ওটা তোমার লর্ড মায়ো করেছিল এইটিন সেভেন্টি টুতে। লর্ড মায়ো, যখনই সেন্সাসের নাম আসে বা আদমশুমারির নাম আসে ভারতবর্ষে, তখন এই লর্ড মায়োর নামটা আসে আর কি। আর অফিসিয়ালি সেন্সাসটা শুরু হয়েছিল তোমার আঠেরোশো একাশি সালে। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ব্রিটিশ ব্রিটিশ ভারতে ভারতীয় সিভিল সার্ভিসের নিয়োগ বা মানে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষায় কে পাস করে তিনি সিভিল সার্ভিসে জয়েন করেছিলেন? Who among the following was the first Indian to recruited in Indian civil service? সঠিক উত্তর হলো সত্যেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা। তিনি তোমার ভারতে প্রথম সিভিল সার্ভিসে জয়েন করেছিলেন। Next, according to Xuanzang, মানে জুয়ান জ্যাংয়ের মতে নালন্দা বৌদ্ধবিহারে ড্যাশ নতুন প্রবেশকারীদের কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করে যাদের উত্তর দেওয়া খুব কঠিন ছিল। মানে জুয়ান জ্যাংয়ের মতে কোন পোস্টটার জন্য আর কি নালন্দার যেখানে কোয়েশ্চেনগুলো করা হতো সেটা খুবই কঠিন হতো। নালন্দা মঠে যে কোয়েশ্চেনগুলো করা হতো, এটা তোমার সঠিক উত্তর হবে গেটকিপার, মানে দারোয়ানের জন্য যে পরীক্ষাটা হতো নালন্দা বিশ্ববিদ্যালয়, এই নালন্দা মঠের তোমার মানে কাউকে দারোয়ান করার জন্য যে পরীক্ষাটা নেওয়া হতো সেটাও অত্যন্ত ডিফিকাল্ট ছিল, তার কথা এখানে বলা হয়েছে। ওকে, আর জুয়ান জ্যাঙ্গেরই নাম হচ্ছে তোমার হিউয়েন সাং। ইনি কার আমলে এসেছিলেন? হর্ষবর্ধন। ঠিক আছে, নেক্সট, নিম্ন নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কাকে তার সামরিক কৃতিত্বের কারণে ভারতীয় নেপোলিয়ান বলা হয়, ইন্ডিয়ান নেপোলিয়ান বলে অভিহিত করা হয় কাকে? এটাও পারাবে, সোজা কোশ্চেন। দেখো এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। ওকে, সঠিক উত্তর হলো সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে তোমার ভারতের নেপোলিয়ান বলা হয়। দেখো এটা একটা কীরকম একটা হিপোক্রেসি। সমুদ্রগুপ্ত কত আগের নাম, অনেক আগে, বাট কিন্তু দেখো সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন বলা হয়। এটা ওই ব্রিটিশ হিস্টোরিয়ানরা লিখেছে বলে, কারণ নেপোলিয়ন কখন, নেপোলিয়ন তোমার ভারতে যখন ওই এইটিন নাইনটিন সেঞ্চুরিতে ওই আঠেরোশো প্রথম দিকে নেপোলিয়নের আবির্ভাব হয়, তাহলে এটা থেকে যদি ভারতীয় হিস্টোরিয়ান লিখতো, এরা লিখতো যে ইউরোপের সমুদ্রগুপ্ত কাকে বলা হয়, সেরকম উত্তরটা আর কি, সেই রকম হিপোক্রেসি আর কি ওদের। নেক্সট, রেডিও সম্প্রচার সম্প্রচার ভারতে উনিশশো তেইশ সালে কার দ্বারা শুরু হয়েছিল? প্রথম রেডিও সম্প্রচারক কে করেছিল আর কি?
সঠিক উত্তর হলো Radio Club of Bombay. Radio Club of Bombay প্রথম তোমার উনিশশো তেইশ সালে তোমার রেডিও সম্প্রচার শুরু করেছে। নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতী কি প্রতিষ্ঠা করেছিলেন? কোন অর্গানাইজেশনটা প্রতিষ্ঠা করেছিলেন যা হিন্দু ধর্মের সংস্কারের একটা চেষ্টা ছিল? সঠিক উত্তর হলো আর্য সমাজ। ইনি আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এটা তো সবাই জানো, কারণ সোজা কোশ্চেন। এটা যদি সালটা জিজ্ঞাসা করে বলতে পারবে? আচ্ছা, সালটা হলো তোমার এইটিন সেভেন্টি ফাইভে তিনি তোমার আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। আদি হিন্দু সমাজ এটাকে প্রতিষ্ঠা করে বলতে পারবে? এটা প্রতিষ্ঠা করে তোমার ভাগ্যা রেড্ডি, ভাগ্য ভার্মা। বেদান্ত সমাজ, বেদান্ত সমাজ এটা করে স্বামী বিবেকানন্দ। আদি ধর্ম সমাজ, আদি ধর্ম সমাজকে এটা রাজা রামমোহন রায়। আছে, এখানে লিখি দেবেন্দ্রনাথ ঠাকুর, এনারা তোমার এই আদি ধর্ম সমাজ এইগুলো মানে তৈরি করেন আর কি। নেক্সট, প্রায় ড্যাশ বছর আগে চীনে প্রথম রেশম তৈরির কৌশল উদ্ভাবিত হয়েছিল, কত বছর আগে? সঠিক উত্তর হলো সাত হাজার বছর আগে। মোটামুটি তোমার রেশমের ব্যবস্থাটা শুরু হয়েছিল তোমার চার হাজার বিসিতে আর কি, মানে বিফোর ক্রাইস্ট। তাহলে এখন থেকে মোটামুটি তোমার সাত হাজারই ধরা যায়, আর বাকিগুলো তো ধরো কুড়ি হাজার, এতদিনে তোমার ট্রেসই পাওয়া যায় না। ওকে, সেই প্যালিওলিথিক মিসোলিথিক যুগে চলে যাচ্ছে আর কি, এগুলো নিওলিথিক যুগে চলে যাচ্ছে, তিরিশ হাজার পনেরো হাজার। তাহলে অপশান এলিমিনেট করেও তুমি যদি এটা করতে চাও এই সাত হাজারটাই হবে আর কি। ঠিক আছে, নেক্সট, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? কত সালে গান্ধী আরউইন চুক্তি হয়? এটাও খুব কমন কোশ্চেন, প্রায় প্রায়শই জিজ্ঞাসা করা যায়। সঠিক উত্তর হলো উনিশশো একত্রিশ সালে তোমার গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত গ্রিক শাসকদের মধ্যে কে মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিলেন? মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে কে পাঠিয়েছিলেন? সঠিক উত্তর হলো সেলুকাস নিকোটাস। এটা তো সবাই পারবে, অন্য নামগুলো হয়তো তোমাদের জানাও নেই। সেলুকাস নিকোটার, সে একটা আমাদের বাংলাতে বলে না যে রেখেছো বাঙালি করে হাই বিচিত্র সেলুকাস এই দেশ, নাকি ওটাই আর কি, মনে পড়ছে না। নেক্সট, ড্যাশ হর্ষবর্ধনের দরবারে অনেক সময় কাটিয়েছিলেন এবং তিনি দেখিয়েছেন তার বিশদ বিবরণ রেখে গেছেন। এটা তো বললাম একটু আগে। জুয়াংজ্যাং, এনার নামই তোমার জিংজিয়াং। ওকে, এই হিউয়েন সাং, হিউয়েন সাং এনার নামই হিউয়েন সাং, আগেও লিখলাম আবার লিখছি, কনফিউশন হয় ওই জন্য আমি দুবার করে লিখছি হিউয়েন সাং। আরেকটা এসেছিল তোমার ফা হিয়েন। ফা হিয়েন কার সময় এসেছিল জানো? Chandragupta two, Gupta dynasty, Chandragupta two এর সময়তে তোমার ফা হিয়েন এসেছিল। নেক্সট, লর্ড ডালহৌসি কোন বছর ঝাঁসি অধিগ্রহণের নীতি নীতিগত মতবাদ অধি মানে ঝাঁসিকে কখন অ্যানেক্স করা হয়? In which year the Jhansi annexed by Lord Dalhousie under the policy of doctrine of lapse? সঠিক উত্তর হলো, আচ্ছা অপশনটা কোথায়, এই আঠারোশো চুয়ান্ন সালে, এই সরি আঠারোশো তিপ্পান্ন সালে, আঠারোশো বাহান্ন তিপ্পান্ন এই সময়তে তোমার হয়েছিল, মানে বাহান্নই করবে আর কি, এসএসসির অপশানে বাহান্ন নিয়েছিল, চুয়ান্নটা নয়, মানে বাহান্ন অরিজিনালি হয়েছিল তিপ্পান্নতে, বাট এখানে অপশানে নেই তাই আমরা বাহান্নটাই করবো আর কি। নেক্সট, কোন বিশ্ববিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো University of Bombay. University of Bombay তোমার আঠারোশো সাতান্ন সালে এস্টাবলিশ হয়। এর সাথে আরেকটা আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় বিদ্যালয় তোমার স্থাপনা হয়েছিল এই আঠারোশো সাতান্ন সালে। ওকে, বাকিগুলো অনেক পরে হয়েছিল। নেক্সট, নিচের মধ্যে কে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন? শুঙ্গ শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হলো পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ তোমার শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা। ইনি তোমার ওই তোমার ওই মৌর্য মৌর্য বংশকে ইনি সরিয়ে আসেন আর কি। ইনি তোমার ওই মৌর্য বংশের গভর্নর ছিলেন আর কি। আচ্ছা, তাহলে যখন মৌর্য বংশের কথা এলো আর কি, মৌর্য বংশের শেষ শাসক যাকে ইনি পরাজিত করে এসেছিলেন তার নাম হচ্ছে তোমার বৃহদ্রথ। বৃহদ্রথকে ইনি তোমার পরাজিত করে শুঙ্গ ডাইনেস্টির প্রতিষ্ঠা করেন। মৌর্য রাজবংশের শেষ শাসক বৃহদ্রথ, মনে রাখবেন। নেক্সট, মৌর্য সাম্রাজ্য এত বড় হওয়ার বিভিন্ন এত বড় হওয়ায় বিভিন্ন বিভিন্ন অংশ বিভিন্নভাবে শাসিত হতো। ড্যাশ এর আশেপাশের এলাকা সম্রাটের সরাসরি নিয়ন্ত্রণে ছিল। সম্রাটের নিয়ন্ত্রণে, ধরো মৌর্য সাম্রাজ্যটা অনেক ছিল, ধরো একদম তক্ষশিলা থেকে আরম্ভ করে তোমার প্রায় মানে ভারতের সাউদার্ন পর্যন্ত আর কি, ওই তামিলনাড়ুর আগে পর্যন্ত। তাহলে এত সাম্রাজ্য তো সবটা তো সম্রাটের অধীনে থাকতো না, সম্রাটের অধীনে যে কোন এলাকার সাম্রাজ্যটা থাকতো, এটা একটু গেস করলেই বলতে পারো। সঠিক উত্তর হলো তোমার পাটলিপুত্র। দেখো ওদের ক্যাপিটালই পাটলিপুত্র, ক্যাপিটালই হচ্ছে তোমার পাটলিপুত্র, তাহলে ক্যাপিটালটা তো থাকবেই নিজের আন্ডারে। ক্যাপিটাল যদি ধরো অন্য কারোর আন্ডারে থাকে সেটা কীভাবে চলে? যেমন বর্তমান ধরো ভারতে কি, ভারতে ধরো ক্যাপিটাল দিল্লি, তাই দিল্লি তোমার ইউনিয়ন টেরিটরি, দিল্লিতে অন্য এই মানে আলাদা লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে, কিন্তু ধরো বেশিরভাগ শাসনই তোমার ওই কেন্দ্র থেকে চলে আর কি। তাহলে এটা একটু নর্মাল গেস করলে তুমি বলতে পারতে আর কি। নেক্সট, খলিফা সাময়িক ক্ষমতা রক্ষার জন্য ড্যাশ সালে বোম্বেতে একটি খিলাফত কমিটি গঠন করা হয়েছিল। বোম্বে খিলাফত কমিটি কত কখন গঠন করা হয়েছিল? সঠিক উত্তর হলো মার্চ উনিশশো উনিশে। মার্চ উনিশশো উনিশে তোমার বোম্বে খিলাফত কমিটির স্থাপনা হয়েছিল। খিলাফত কমিটিটা কেন হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের পরে তোমার ওই টার্কিতে, মানে বর্তমানে তুর্কিতে যে তোমার যে খলিফা বসতো ইসলামে, ইসলামের যে খলিফা তাকে তোমার সরিয়ে দেওয়া হয়েছিল, সেটার জন্য তোমার খিলাফত কমিটির একটা গঠন করা হয়েছিল। বিভিন্ন বিভিন্ন মুসলিম যে দেশগুলোতে মুসলিমরা বসবাস করতো তারা সেটা মেনে নিতে পারেনি, তাই এই খিলাফত কমিটির গঠন করা হয়েছিল। ভারতেও সেইভাবেই করা হয়েছিল। তারপরেই তোমার এখানে ভারতে তোমার খিলাফত আন্দোলনের শুরুয়াত হয় আর কি, যেটা পরবর্তীকালে গান্ধীজিও লিড করেন। নেক্সট, ঋগ্বেদ হলো ড্যাশ স্রোতের সংকলন। Rigveda is collection of dash hymn. কতগুলো শ্লোকের বা স্রোতের কালেকশন, কতগুলো শ্লোক আছে ঋগ্বেদে? সঠিক উত্তর হলো হাজার আশিটা। হাজার আশিটা তোমার শ্লোক আছে ঋগ্বেদে। হাইম, হাইম মানে শ্লোক, এটা স্রোত হয়েছে, স্রোতটা হবে না, এটা শ্লোক হবে, শ্লোক। Next, Awadh was annexed by British. Awadh যে তোমার রাজ্যটা ছিল সেটা ব্রিটিশরা কত সালে দখল করেছিল আর কি, অ্যানেক্স করেছিল, নিজেদের মানে ব্রিটিশ ইন্ডিয়ার মধ্যে জুড়ে নিয়েছিল। সঠিক উত্তর হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে। আঠেরোশো ছাপ্পান্ন সালে তোমার অবধকে জুড়ে নিয়েছিল। তারপরেই তোমার অবধ মানে ধরো আঠেরোশো ছাপ্পান্ন, ধরো আঠেরোশো সাতান্নই তোমার মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেখানে অবধ তোমার পার্ট নিয়েছিল সেই বেগম হজরত মহল। নেক্সট, কোন সালে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হলো উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি, লখনৌ ফ্যাক্ট খুবই ফেমাস, যেখানে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে একটা মানে মেলবন্ধন হয়ে যায় আর কি। আর এই সময় তোমার প্রেসিডেন্ট কে ছিল আসতে পারে না, ধরো খুব ফেমাস ফেমাস পার্সোনালিটি তো ইনি নন যেটা আসছে, এটার নাম হচ্ছে অম্বিকাচরণ মজুমদার।
অম্বিকাচরণ মজুমদার। ইনি তোমার কংগ্রেস প্রেসাইড করেছিলেন সেই সময়। দেখো এই ইনার নামটা আসতে পারে, কারণ ফেমাস পার্সোনালিটি নয়, গান্ধীজি টান্ধীজি হলে তো এগুলো তো আসেই আসে, ঠিক আছে। আর কি যেন একটা আমি বলছিলাম তোমাদের, হ্যাঁ এগুলো যে শুধু ধরো SSC র যে কোশ্চেন সেইভাবে যে SSC পরীক্ষায় তো ইম্পর্টেন্ট, কিন্তু সামনে যে ফুড এসআইটা মার্চে ডেট দিয়েছে সেখানেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, মেগাস্থিনিসের মতে রাজকীয় শোভাযাত্রায় চন্দ্রগুপ্তের রক্ষীরা সোনা ও রৌপ্য দিয়ে সজ্জিত ছিলেন, কিসে চড়তেন? According to Megasthenes the guard of Chandragupta rode dash decorated with gold and silver. সঠিক উত্তর হলো এলিফ্যান্ট, হাতির উপরে চড়তেন। এটা একটু গেস করো না কিসের উপরে চড়তেন। ইউনিকর্ন, ইউনিকর্ন তোমার ওই সেই হরপ্পা সভ্যতাতেই দেখা গিয়েছিল, তারপর আর তো দেখা যায়নি, তাও আবার সিলের মধ্যে, মানে জ্যান্ত তো কাউকে দেখতে পাওয়া যায়নি, আর ষাঁড়ের উপরে থড়ি চড়বে রাজা, এটা কিরকম লাগবে। চলো নেক্সট, চোল যুগে মুভেন্দারভেল মুভেন্দাভেলান এবং আইয়ারের আইয়ার ড্যাশের উপাধি ছিল, কিসের উপাধি ছিল? মুভেন্দারভেল অ্যান্ড আইয়ার কিসের উপাধি ছিল? সঠিক উত্তর হলো রিচ ল্যান্ডলর্ড, ধনী জমির মালিক দিকে তোমার আইয়ার বা মুভেন্দার। দেখবে আইয়ার সারনেম এখনো তোমার ওই সাউথের দিকে পাওয়া যায় আর কি, আইয়ার, আরে আরিয়ার, আরিয়ার, এটা আইয়ার নয় আরিয়ার, আর আইয়ার। নেক্সট, নিচের মধ্যে কে খুদাই খিদমতগার অহিংস আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন? খুদাই খিদমতগার যে আন্দোলনটা হচ্ছিল ওটা কে লিড করছিলেন, এটাও জানা দরকার। সঠিক উত্তর হলো খান আব্দুল গফর খান, খান আব্দুল গফর খান। এনাকে তোমার সীমান্ত গান্ধীও বলা হতো, ঠিক আছে। নিচের মধ্যে কে ভাকাটাকা রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? ভাকাটাকা রাজবংশের ফাউন্ডার কে? সঠিক উত্তর হলো বিন্দা শক্তি। বিন্দা শক্তি হলো তোমার ভাকাটাকা রাজবংশের প্রতিষ্ঠাতা। ওকে, ভাকাটাকা একটা রাজবংশ যেটা তোমার ওই গুপ্ত সাম্রাজ্যের সাথে আমরা পড়ি, যাদের সাথে গুপ্তদের ম্যাট্রিমোনিয়াল রিলেশন ছিল আর কি। নেক্সট, বুদ্ধ পূর্ণিমা ও বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের ভক্তদের দ্বারা উদযাপিত কোন ড্যাশ হিন্দু মাস, কোন মাসে তোমার বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হয়? সঠিক উত্তর হলো বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা হয়। বুদ্ধ পূর্ণিমা যে যে সময় আর কি গৌতম বুদ্ধজি তোমার ওই তার এনলাইটেন্ট লাভ করেছিল আর কি। নেক্সট, উনিশশো আঠাশ সালে দিল্লির ফিরোজ শাহ কোটলা মাঠে একটি সভায় ড্যাশ প্রতিষ্ঠিত হয়। এর নেতাদের মধ্যে ছিলেন ভগৎ সিং, যতীন দাস, অজয় ঘোষ।
কি? সেই সংগঠনটার নাম কি? দেখো ভগৎ সিং নামটা দেখেই গেস করতে পারবে আর কি। সঠিক উত্তর হলো H S R A, Hindustan Socialist Republican Association, Hindustan Socialist Republican Association. Okay, next, কোন অঞ্চলে স্বদেশী আন্দোলনে মানুষের উপর প্রভাব সবথেকে বেশি পড়েছিল? স্বদেশী আন্দোলনের যে প্রভাবটা সেটা কোন অঞ্চলের লোকের উপরে বেশি পড়েছিল? সঠিক উত্তর হলো বাংলার লোকের উপরে। বাংলা থেকেই এই স্বদেশী আন্দোলনের উদ্ভব হয়েছিল আর এখানেই বেশিরভাগ ইম্প্যাক্টেড হয়েছিল। রাখি পূর্ণিমা উদযাপন হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে। নেক্সট, রবি কীর্তি কোন চালুক্য শাসকের প্রশস্তি রচনা করেছিলেন? রবি কীর্তি। সঠিক উত্তর হলো পুলকে সিং টু। পুলকে সিং টু এর তিনি সভাকবি ছিলেন আর কি। আর ইনি যেটা লিখেছিলেন হচ্ছে আইহোল ইনস্ক্রিপশন, আইহোল প্রশস্তি। ঠিক আছে, পুলকে সিং টু এর যেহেতু তিনি আইহোল প্রশস্তি তিনি লিখেছিলেন। এখানে তোমার ওই হর্ষবর্ধন আর পুলকে সিং টু এর যে লড়াইটা হয়েছিল, যেখানে তোমার হর্ষবর্ধন পরাজিত হয়েছিল, তার কথাও লেখা আছে। নেক্সট এবং আজকের শেষ কোশ্চেন, বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের ভক্তদের দ্বারা উদযাপিত সাগাদোয়া নামে পরিচিত, এটি কোন রাজ্যে? সাগাদোয়া যে ফেস্টিভ্যালটা হয় এটা কোন রাজ্যে, তোমার কোন রাজ্যে তো এটা উদযাপিত করা হয়? সঠিক উত্তর হলো সিকিমে। সিকিমে তোমার এই বুদ্ধিস্ট ফেস্টিভ্যালটা অর্গানাইজ করা হয়। দেখো বেশিরভাগ বুদ্ধিস্ট ফেস্টিভ্যালে যদি কথা আসে না, চাইবে যে সিকিম বা লাদাখ এইসব জায়গায় দাগ দেওয়ার। ওকে, মানে সবসময় হবে না কিন্তু তবুও আর কি নাইনটি পার্সেন্ট ওখানেই হবে। চলো, যদি কারোর পিডিএফ দরকার হয় ডেসক্রিপশান থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, রিভাইজের জন্য নিতে পারো, অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে টেলিগ্রামে গিয়ে আমাদের গ্রুপে জয়েন হতে পারো বিভিন্ন চাকরির আপডেট আর তোমার পিডিএফের জন্য। অ্যান্ড thank you, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.